আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ ৩০শে জুলাই ২০২৪ রোজ মঙ্গলবার সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, কালার বার্ড এবং বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি তুলে ধরা হবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে ৩০শে জুলাই মঙ্গলবার সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে, এটা কিছু কিছু জেলাভিত্তিক এলাকায় কিছু টাকা দাম বেড়েছে, আর তাছাড়া আগের পুরোনো দামেই রয়েছে। আজকে ব্রয়লার মুরগি উত্তরবঙ্গে আমাদের পাবনা জেলা সহ আরও বিভিন্ন কয়েকটা রাজশাহী, নাটোর এবং বগুড়া, সিরাজগঞ্জ এই সাইডে আপনারা ব্রয়লার মুরগি পাবেন ১২৮ থেকে ৩৫ টাকা কেজি ব্রয়লার মুরগি। আর আপনার কালার বার্ড মুরগি আছে ১৯০ টাকা কেজি কালার বার্ড মুরগি আছে, সোনালী মুরগি আছে ২১০ থেকে ২২০ টাকা কেজি। আর এছাড়া আপনার বাচ্চা যে রেটটা আছে, বাচ্চার রেটটা আছে আপনার ব্রয়লার মুরগির বাচ্চাগুলো পাবেন আপনারা ৩৫ থেকে ৩৬ টাকা করে। সোনালী মুরগির বা যেটা সোনালি যে নর্মালগুলো আছে ২৫ থেকে ২৮ এবং সুপার হাইব্রিড যে বাচ্চাগুলো আছে সোনালি, সেগুলো আপনার পাবেন ৩২ থেকে ৩৫ টাকা কেজি। কালার বার্ড মুরগি পাবেন, বাচ্চা পাবেন ৪০ থেকে ৪৫ টাকা কেজি। এটা হচ্ছে আপনার উত্তরবঙ্গের এই সাইডে। এছাড়া আপনারা যেমন চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট এই সাইডে আপনার মুরগি, ব্রয়লার মুরগির বাজার বিক্রি করা হচ্ছে আপনার ১৪০ থেকে ৪৫ টাকা কেজির মধ্যে, কিছু কিছু জায়গায় ৩৫ টাকা কেজি বিক্রি করা হচ্ছে। আর অন্যান্য মুরগির যেমন কালার বার্ড বিক্রি করা হচ্ছে ২০০ টাকা থেকে ২১০ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে ২২০ থেকে ২৩০ টাকার মধ্যে। কারণ আমাদের যে উত্তরবঙ্গের, আমরা যে পাবনা জেলা ছাড়া অন্য অন্য জেলায় যে সকল মনে করেন জেলাগুলো আছে আপনার ঢাকার ভিতরে এবং ঢাকার ওই সাইডে যে সকল জেলাগুলো আছে, এই জেলাগুলোতে আপনি মনে করেন মুরগির বাজারটা আপনার সবসময় ৫-১০ টাকা বেশি থাকে। তো সেক্ষেত্রে সমগ্র বাংলাদেশে আপনার ১৩০ থেকে ৪০ টাকা কেজির মধ্যে ব্রয়লার বিক্রি করা হচ্ছে, কালার বার্ড বিক্রি করা হচ্ছে আপনার ২০০ টাকার মধ্যে কালার বার্ড, ১৯০ থেকে ২০০ টাকার মধ্যে কালার বার্ড, সোনালি যেগুলো বিক্রি করা হচ্ছে ২২০ থেকে ২৩০ টাকার মধ্যে সোনালি সমগ্র বাংলাদেশে। আর কিছু কিছু এলাকার উপর নির্ভর করে কিন্তু আপনার যে কোনো শিল্প এলাকাগুলো আছে যেখানে লোক ও বসতি বেশি, সে সকল এলাকায় সবসময় মুরগির বাজারটা কেজিতে ৫-১০ টাকা বেশি থাকে। আর যে সকল বাচ্চাগুলো আছে আপনার সোনালি সুপার হাইব্রিড যে বাচ্চাটা আছে আপনার ৩২ থেকে ৩৫ টাকার মধ্যে, আপনার কালার বার্ড যে বাচ্চাটা আছে ওটা ৪০ থেকে ৪৫ টাকার মধ্যে পাবেন। ব্রয়লার বাচ্চাটা বর্তমানে ৩৫ থেকে ৩৬ টাকা করে ব্রয়লার বাচ্চাটা হচ্ছে। এটা হলো বিভিন্ন কোম্পানি। অবশ্যই আপনারা বাচ্চাগুলো ডিলার পয়েন্টে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারেন এবং মুরগিগুলো যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। কারণ আমাদের যে রেটটা আপনাদেরকে জানানো হয় যাতে আপনারা ধারণা বুঝতে পারেন যে কত টাকা কেজি মুরগি ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং বাচ্চা ক্রয় করা বিক্রয় করা হচ্ছে। এবং সেক্ষেত্রে দেখা যায় ডিলাররা কিন্তু আপনার ১-২ টাকা প্রতি বাচ্চা প্রতি দেখা যায় একটু বেশি নিয়ে থাকে। অবশ্যই আপনারা বাচ্চা হলো ক্রয় করলে দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন, আবার মুরগি বিক্রি করলে দেখে শুনে মুরগি বিক্রি করবেন। সকালে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।